আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এমন এক কূটনৈতিক নাটক নিয়ে যা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। প্রশ্ন উঠছে, কেন ট্রাম্প হঠাৎ ভারতের উপর কঠোর আর পাকিস্তান ও মিয়ানমারকে কাছে টানছেন? এটা কি কেবল অর্থনীতির খেলা, নাকি এর পেছনে রয়েছে সুদূর প্রসারী কৌশল? চলুন ভারতের শুল্ক নীতির বদল, পাকিস্তানকে সুবিধা দেওয়া, মিয়ানমারের সঙ্গে নতুন সম্পর্ক গড়ার পেছনে আসল কারণগুলো বিশ্লেষণ করি। আমরা সবাই জানি ডোনাল্ড ট্রাম্প একজন অপ্রত্যাশিত সিদ্ধান্ত গ্রহণকারী নেতা। অনেকেই তাকে পাগলাটেও বলে থাকেন, কিন্তু এই পাগলামির মধ্যেই আছে কৌশল। সম্প্রতি ভারতীয় রপ্তানি পণ্যের উপর 50% শুল্ক বসিয়েছেন। অন্যদিকে পাকিস্তানি পণ্যের ক্ষেত্রে শুল্ক মাত্র 19%। এটা কাকতালীয় নয়, এটা একটা সুপরিকল্পিত বার্তা। এই ঘোষণার পর পুরো ভারতের রপ্তানিকারক ও রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে বিশাল অস্থিরতা। কারণ এতদিন ধরে ভারত বিশ্বাস করত যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে বড় মিত্র, কিন্তু ট্রাম্প যেন সেই বিশ্বাসে সরাসরি আঘাত করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, ট্রাম্প ভারতের বিরুদ্ধে এত কঠোর পদক্ষেপ নিচ্ছেন কেন? এর পেছনে দুটি বড় কারণ। এক, ভারত এখনো রাশিয়ার উপর ব্যাপকভাবে নির্ভরশীল, বিশেষ করে তেল ও অস্ত্রের জন্য। দুই, যুক্তরাষ্ট্র চাইছে ভারত তার বাজারে আমেরিকান পণ্যের জন্য আরো জায়গা করে দিক, কিন্তু ভারত এসব ক্ষেত্রে কোনো ছাড় দিতে নারাজ। ফলে ট্রাম্প চালালেন শুল্কের সূক্ষ্ম গুটি। এটা কেবল বাণিজ্যিক গুটি না, এটা রাজনৈতিক বার্তাও। এখন আসি পাকিস্তানের কথায়। ট্রাম্প এই নতুন নীতিতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে পাকিস্তান। তাদের টেক্সটাইল রপ্তানিতে শুল্ক কমানো হয়েছে। পাশাপাশি সেনাপ্রধান আসিম মুনিরের হোয়াইট হাউস সফর, এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। পাকিস্তানের সেনাপ্রধান আইয়ুব খানের পর প্রথম এভাবে আমন্ত্রিত হলেন মার্কিন প্রেসিডেন্টের ঘরে। এই দৃশ্য কেবল একটি রাজনৈতিক সৌজন্যমূলক সফর নয়, এটি কৌশলগত বার্তা। কাশ্মীর ইস্যুতে ট্রাম্প মধ্যস্থতা করতে চেয়েছিলেন, এটাও পাকিস্তানের বিশেষ সুবিধা দিয়েছে। এখন প্রশ্ন, এটা কি কেবল ভারতকে চাপে ফেলার কৌশল, নাকি এর পেছনে আরো বড় পরিকল্পনা? চলুন এবার দেখি মিয়ানমারকে ঘিরে কি খেলছে যুক্তরাষ্ট্র। যে দেশটিতে গণতন্ত্র ধ্বংস করে সামরিক জান্তা ক্ষমতায়, সেখানে যুক্তরাষ্ট্র এখন নতুন সম্পর্ক গড়তে চাচ্ছে। সম্প্রতি কয়েকটি সামরিক সংস্থার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ওয়াশিংটন। এর পেছনে রয়েছে কাচিন অঞ্চলের খনিজ সম্পদের প্রতি মার্কিন গভীর আগ্রহ। এই কাচিন অঞ্চল চীনের সঙ্গে লাগোয়া। চীন আগে থেকেই এই খনিজ ব্যবহার করছে, আর এখন ট্রাম্প চাইছেন মিয়ানমারকেও যুক্তরাষ্ট্রের কৌশলগত বলয়ে আনতে। এটা শুধু মিয়ানমারকে কাছে টানা না, এই কৌশলের মাধ্যমে ট্রাম্প চীনকেও চাপে ফেলতে চাইছেন। পাকিস্তান আর মিয়ানমার দুটি চীনের ঘনিষ্ঠ মিত্র। এই দুই দেশকে আমেরিকার বলয়ে আনা মানে চীন ও ভারতের উপর মানসিক কঠিন চাপ সৃষ্টি করা। আর এই কূটনৈতিক ত্রিভুজের মাঝখানে পড়েছে ভারত।
ভারতের কূটনীতি অনেক সময় নিরপেক্ষ থাকলেও এই মুহূর্তে তারা চাপ, তাদের রপ্তানি, তাদের আন্তর্জাতিক অবস্থান সবকিছু প্রশ্নের মুখে। বিজেপি সরকার এতদিন যেভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বের গল্প বলেছে, তাও এখন প্রশ্নবিদ্ধ। আমরা দেখলাম ট্রাম্পের নতুন কূটনীতি দক্ষিণ এশিয়ার একেবারে নতুন শক্তির ভারসাম্য তৈরি করছে। ভারতের জন্য এটা বড় ধাক্কা। পাকিস্তান এতে অবশ্য লাভবান, মিয়ানমার সুযোগ নিচ্ছে, আর চীন ও ব্রিক্স পিছনে চাপ অনুভব করছে। একটা কথা নিশ্চিত, এই কূটনৈতিক চলচ্চিত্রে দক্ষিণ এশিয়ার রাজনীতি আগের মতো থাকবে না। ভবিষ্যতে ভারত কি ট্রাম্পের শর্ত মানবে, নাকি রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করবে? আর মিয়ানমার, তারা কি সত্যি আমেরিকান বিনিয়োগকে স্বাগত জানাবে? এই সব প্রশ্নের উত্তর সময় দিয়ে দেবে।